আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ছোট একটি ব্যবসা শুরু করা কতটুকু সহজ, একদম অল্প পুঁজিতে আপনারা কিভাবে ব্যবসা শুরু করতে পারবেন ঘরে বসে থেকে, এই জিনিসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, আপনি যদি ছাত্র হয়ে থাকেন, আপনি যদি ছোট উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি ঘরের গৃহিণী হয়ে থাকেন, আপনি যে কাজটাই করেন না কেন, আপনি খুব সহজেই আজকে যে অ্যাপসটা দেখাবো এই অ্যাপসটার মাধ্যমে আপনি খুব সহজে একটি টেলিকম রিচার্জের ব্যবসা কিন্তু আপনি শুরু করতে পারবেন। আজকে আমি আপনাদের যে অ্যাপসটা দেখাবো এই অ্যাপসটা দিয়ে আপনারা কেন কাজ করবেন, কেন এই অ্যাপসটা স্পেশাল, এই জিনিসটা আজকের পুরো ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো, এ টু জেড সকল কিছু আলোচনা করব। আজকের অ্যাপসটার বিশেষত্ব হচ্ছে এই অ্যাপসটার মাধ্যমে আপনি কয়েকটা ধাপে ইনকাম করতে পারবেন। আগে যে কয়টা অ্যাপস আমি দেখিয়েছি এই অ্যাপসটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন, অনেকগুলো মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার আপনাদের জন্য থাকবে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে যদি কেউ প্রতারিত হন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই তার সত্যতা যাচাই করে অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব। আর সম্পূর্ণ লেনদেন করবেন আপনার নিজ দায়িত্বে, যত ধরনের আর্থিক লেনদেন আছে সম্পূর্ণ আপনারা নিজ দায়িত্বে করবেন। ভিডিও স্ক্রিনে আপনারা যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটির মাধ্যমে আপনারা কয়েকটি উপায় ইনকাম করতে পারবেন, আমি আগেই বলেছি। প্রথম হচ্ছে আপনারা অ্যাকাউন্ট খোলার মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনি যে কাউকে অ্যাকাউন্ট যদি খুলে দেন সেক্ষেত্রে আপনি ইনকাম করতে পারবেন। আপনি রেফারেলের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনি অ্যাকাউন্ট খুলেছেন, আপনার মাধ্যমে, আপনার লিঙ্কের মাধ্যমে যদি কেউ অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তারপরে আরেকটা আছে আপনার সেখানে commission, recharge commission, drive offer বিক্রি করে, আরও অনেক ধরনের অফার আছে, সেই অফারগুলো বিক্রি করে কিন্তু আপনারা খুব ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তো নর্মালি অ্যাপস ইনস্টল করার জন্য সবার প্রথম আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন drive offer B D, drive offer B D লিখে সবার প্রথম যে অ্যাপসটা আসবে নর্মালি আপনার অ্যাপসটা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে আমি জাস্ট ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর তাদের একটা ইন্টারফেস চলে আসবে, যে দেখতে পাচ্ছেন তাদের একটা ইন্টারফেস চলে আসছে। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে তাই সরাসরি লগ ইন হয়ে গিয়েছে। এখন অ্যাকাউন্ট কিভাবে করবেন এটা হচ্ছে সবচেয়ে বড় একটা কথা, কারণ অনেকে আসলে অ্যাকাউন্ট করতে পারে না, ঠিক আছে। আর এখানে অ্যাকাউন্ট করতে গেলে আপনার হচ্ছে এনআইডি কার্ডের ইনফরমেশনগুলো লাগবে এবং আপনার হচ্ছে একটা ফোন নাম্বার লাগবে। এখন আপনি অ্যাকাউন্টটা কিভাবে করবেন, অ্যাকাউন্টের পুরো একটা বিস্তারিত ভিডিও আমাদের আমাদের আই বাটনে দিয়ে দিব, অথবা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, অথবা ওনাদের হচ্ছে হেল্পলাইন নাম্বার থাকবে, আমাদের ভিডিওর প্রথম কমেন্টে পিন করে দেওয়া থাকবে, তাদের সাথে আপনারা যোগাযোগ করে অ্যাকাউন্টটা খুব সহজেই কিন্তু করে নিতে পারেন। এবং এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টের লেভেল আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমার দেওয়া আছে মার্কেটিং অফিসার, এখানে আরও ওনাদের অনেক ধরনের লেভেল আছে, এই লেভেল অনুসারে কিন্তু আপনারা এখান থেকে কমিশনগুলো পাবেন। এখন অ্যাপসে ঢোকার পর সবার প্রথম আমাদের যে কাজটা হচ্ছে, আপনি এখান থেকে যে কাজটাই করেন না কেন, আপনি ড্রাইভে রিচার্জ করেন অথবা হচ্ছে আপনি মোবাইল রিচার্জ করেন, আপনি এমবি কিনেন, যেটাই করেন না কেন, আপনি বিদ্যুৎ বিল দেন, যেটাই করেন না কেন, আপনাকে আগে এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে এখানে দেখা যাবে আমাদের মেইন ব্যালেন্সে কত আছে। এখন অ্যাড ব্যালেন্স করার জন্য আপনারা জাস্ট অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে মেইন থাকবেন। নর্মালি টেলিকম অ্যাপস যেভাবে আপনারা রিচার্জ করেন, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। সকল কিছুর মাধ্যমেই কিন্তু আপনারা এখানে টাকা লোড করতে পারবেন, অ্যাড মানি করতে পারবেন। অ্যাড মানি করার পর এখানে জাস্ট আপনারা ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে আপনারা এখানে আপনাদের ব্যালেন্সটা দেখতে পারবেন। এরপর আপনাদের যে কাজটা হবে যে রিচার্জ অপশনে ক্লিক করা। রিচার্জ অপশনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে, অনেকগুলো অপশন আছে। এখন আমাদের মেইন ফোকাস থাকবে ড্রাইভ প্যাক, যেটা ড্রাইভ প্যাকটা হচ্ছে এটাই সবচেয়ে বেশি ইনকাম করতে পারবেন এই জিনিসগুলো বিক্রি করে। দেখুন এখানে কতগুলো অপারেটর রয়েছে, আমাদের বাংলাদেশে যত কয়টা অপারেটর আছে সব কয়টার অপারেটর এখানে আছে। এখন আমরা কিন্তু দেখুন M B pack, minute pack, bundle pack এগুলো কিন্তু আমাদের প্রয়োজনীয় হয়। যত ওয়াইফাই থাকুক না কেন আমাদের কিন্তু এগুলো প্রয়োজন হবেই হবে হবে। আপনি বাইরে গেলে এই জিনিসগুলো কিন্তু লাগবেই। এখন আমরা যদি আমাদের সচরাচর যে টেলিকম অ্যাপসগুলো রয়েছে তাদের অ্যাপস থেকে কিনতে যাই, আমাদের পকেট কিন্তু ফাঁকা হয়ে যায়, ভাই পকেটে টাকা থাকে না, ঠিক আছে? তো সেই অফারগুলোয় আপনারা মোটামুটি একটা ভালো ডিসকাউন্টে তাদের এখান থেকে কিন্তু পাবেন। প্রতিটা অফারই আছে, তিরিশ দিন থেকে শুরু করে সাত দিন, তিন দিন, সকল ধরনের অফার কিন্তু আপনার এখানে আছে। এখানে ধরুন আমি এয়ারটেলের একটা অফারগুলো দেখতে চাচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দর অফারগুলো এখানে রয়েছে। এখানে তিরিশ দিনে আপনার একশো উনসত্তর টাকা রিচার্জে আপনি দুইশো মিনিটের মতো ইয়া পাচ্ছেন, একটা ব্যালেন্স পাচ্ছেন। দেখুন প্রাইস মাত্র একশো উনসত্তর টাকা, ঠিক আছে? যে দেখুন এখানে কত টাকা ডিসকাউন্ট পাবেন সেটা কিন্তু এখানে লেখা আছে। দেখুন এই যে দেখুন তিরিশ টাকা ডিসকাউন্ট, কিন্তু আপনি যদি আমাদের মেইন অ্যাপসগুলো থেকে কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেম টাকাটা দিতে হবে, ডিসকাউন্টটা কিন্তু আপনি পাচ্ছেন না। এখন এই অফারগুলো কিন্তু আপনি নিজেই বিক্রি করতে পারবেন। কিভাবে বিক্রি করতে পারবেন আমি একটু বলি। দেখুন আমাদের আত্মীয় স্বজন, আশেপাশে আপনি নিজে, বন্ধু বান্ধব সকলের কিন্তু এই জিনিসগুলো প্রয়োজন হয়। আপনি প্রথমে কিছুদিন মার্কেটিং করেন যে আপনি এই রিচার্জের কাজগুলো করেন, সবাই আপনার কাছ থেকে তখন নিবে, ঠিক আছে? আপনি জাস্ট এটা কি ক্লিক, ধরুন আমি এই প্রথম অফারটা কিনতে চাচ্ছি এয়ারটেলে, আপনি জাস্ট বাই ক্লিক করবেন। বাই ক্লিক করার পর এখানে জাস্ট আপনি নাম্বারটা দিবেন, এই যে নাম্বারটা দিবেন, নাম্বারটা দেওয়ার পর আপনি হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই যে দেখুন এখান থেকে কিন্তু চলে আসছে, এই যে সকল কিছু কিন্তু আপনারা এখান থেকে পাবেন। হ্যাঁ, আপনি জাস্ট এখানে আমাদের যে পিনটা আছে, অ্যাকাউন্ট খোলার সময় আপনাকে একটা পিন এবং একটা পাসওয়ার্ড দেওয়া হবে, সেই চার সংখ্যার বা পাঁচ সংখ্যার যে পিনটা থাকবে, চার সংখ্যার পিনটা আপনারা জাস্ট এখানে দিয়ে দিবেন। তার নাম্বারে কিন্তু এই ড্রাইভের যে অফারটা চলে যাবে এবং আপনি কিন্তু আপনার কমিশনটা পেয়ে যাবেন। এই যে দেখুন সকল অফার কিন্তু আপনারা এখানে পাবেন। তারপর রবি অফারে যাই, দেখুন রবি অফারে কিন্তু আরও এখানে আরও অনেক সুন্দর সুন্দর অফারে ডিসকাউন্ট দেখুন আপনি তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকা, সকল একশো টাকা, এই যে দেখুন একশো টাকা ডিসকাউন্ট পর্যন্ত কিন্তু এখানে আছে। এখানে আরো অনেকগুলো অপশন আছে, অনেকগুলো অপশনের মধ্যে আমি হচ্ছে রিচার্জে যাই। রিচার্জ এবং ড্রাইভ এই দুইটা দিয়ে সবচেয়ে বেশি ইনকাম হবে এখানে, ঠিক আছে? আমি সবগুলাই বলছি যে কিভাবে কিভাবে পারবেন। তারপরে যে দেখুন টপ আপ, টপ আপ মানে আমাদের যে লোড করি মোবাইলে, এখানে হচ্ছে আপনি যার নাম্বারে লোড করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন।
দিয়ে অ্যামাউন্টটা দিলেন, জাস্ট নেক্সটে ক্লিক করেন, দেখুন কমিশন, দেখুন আমি পঞ্চাশ টাকা রিচার্জে আমি কত টাকা কমিশন পাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি প্রায় ওয়ান পয়েন্ট টু ফাইভ টাকা কমিশন পাচ্ছি। এই কমিশনটা কিন্তু আমার এখানে এসে জমা হবে, আমার মেইন ব্যালেন্সে কিন্তু এটা জমা হবে এসে। আপনি খুব সহজে এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন। এখান থেকে রিচার্জ করাটাও খুব সহজ, আপনি যে কোনো নাম্বারে কিন্তু এখান থেকে রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি নাম্বারটা দিলেই সে নিয়ে নেবে এয়ারটেল, রবি নাকি বাংলালিংক, কোন নাম্বারে আপনি রিচার্জ করতে চাচ্ছেন, ঠিক আছে। তাহলে রিচার্জ গেল, ড্রাইভ প্যাক গেল। এখন আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে বিল পে অপশনটা। বিল পে অপশনে আপনারা কি কি পাবেন, এখান থেকে আপনারা বিদ্যুতের বিল, যে কোনো বিদ্যুতের বিল কিন্তু আপনারা এখানে দিতে দিতে পারবেন, যে পল্লী বিদ্যুৎ হোক, প্রিপেড হোক, পোস্টপেড হোক, ডেসকো, নেসকো, ডিপিডিসি, সকল কিছুই কিন্তু আপনারা এখান থেকে দিতে পারবেন। পাশাপাশি গ্যাসের বিলও আপনারা কিন্তু এখান থেকে দিতে পারবেন খুব সহজেই, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। বিদ্যুৎ বিল দেওয়া খুবই সহজ। এখানে আপনারা যে বিলের ইনফরমেশনগুলো দিবেন, দিলেই আপনাদের কাজ কিন্তু হয়ে যাবে। আর আপনারা যদি দিতে না পারেন, তাদের হেল্পলাইন তো আছেই, হেল্পলাইনে যোগাযোগ করবেন, তারা খুব ভালোভাবে আপনাকে জিনিসটা বুঝিয়ে দিবে, ঠিক আছে। তারপর এই জিনিসগুলো গেল। এটার পরে হচ্ছে আপনার যত কমিশন থাকবে, যত টাকা থাকবে, আপনি খুব সহজে এখান থেকে উইথড্র করতে পারবেন। ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে আপনার কিন্তু এখানে ব্যালেন্সটা দেখাবে। আপনি হচ্ছে উইথড্র করার জন্য যে এম মানি আউট, এই মানি আউটে ক্লিক করবেন। এখানে আপনি কিসে নিতে চাচ্ছেন, সেন্ড মানি, বিকাশ, নগদ, রকেট, উপায়, সকল ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনি জাস্ট বিকাশে নেবেন, আপনার এক মোবাইল নাম্বারটা দিবেন, বিকাশ নাম্বারটা, আপনার হচ্ছে এখানে অ্যামাউন্টটা দিবেন, দিলেই হচ্ছে আপনার কাজ শেষ। খুব ইজিভাবে আপনার এখানে কিন্তু টাকাটা চলে যাবে। এখন আপনি হচ্ছে আপনাকে যদি মার্কেটিং অফিসার একটা লেভেল দেওয়া হয়, তাদের সাথে যোগাযোগ করে আপনি যখন অ্যাকাউন্টটা করবেন, তখন আপনার একটা রেফারেল লিঙ্ক থাকবে। আমি দেখাই, যে দেখুন এখানে একটা রেফার নামে একটা অপশন থাকবে। এই যে দেখুন আপনি কিভাবে যাবেন, এই যে উপরের বাম পাশে হচ্ছে রাইট থ্রি ডটে ক্লিক করলে এখানে নিচে দেখবেন রেফার নামে একটা অপশন আছে, যে রেফার, এখানে এই কপি লিঙ্কটা কপি করে আপনারা জাস্ট হচ্ছে এটা মার্কেটিং করবেন। এটা যত মানুষ আপনার এই রেফার লিঙ্কটার মাধ্যমে কাজ করবে বা অ্যাকাউন্ট করবে তাদের এখানে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা বোনাস কিন্তু পাবেন, সবসময় বোনাসটা পেয়ে যাবেন। এরপর তিন নাম্বার যে মাধ্যমটাতে ইনকাম করতে পারবেন সেটা হচ্ছে অ্যাকাউন্ট খোলার মাধ্যমে। ধরুন আপনি আপনার ছোট ভাইকে অ্যাকাউন্টটা খুলে দিচ্ছেন এবং তাকে বললেন আমি তোমার সমস্ত অ্যাকাউন্টটা একটা ভালোভাবে সাজিয়ে খুলে দিব, তুমি আমাকে এত টাকা দিবা এবং আমার রেফারেল লিঙ্কের মাধ্যমে তুমি অ্যাকাউন্টটা করবা। এভাবে কিন্তু আপনি খুব ভালোভাবে এখান থেকে টাকাটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো অ্যাপস থেকে কাজ করা খুবই খুবই ইজি এবং অ্যাপস যদি কোনো ধরনের সমস্যা হয় আপনারা অবশ্যই অবশ্যই তাদের হেল্পলাইনে যোগাযোগ করবেন। এবং আমি যে ভিডিওগুলো করি অবশ্যই যাচাই বাছাই করে দুই তিন দিন সময় নিয়ে তারপরে কিন্তু আমি ভিডিওগুলো পাবলিশ করি।